এই গাড়িটা আজ 4 দিন যাবৎ এখানে পড়ে আছে। পাশে হচ্ছে মেন রোড, মানুষ আসা যাওয়া করে, গাড়ি আসা যাওয়া করে। কোনো মানুষ এই গাড়িটা ধরেও না এবং গাড়ির থেকে মাল চুরিও করে না। সুবহানাল্লাহ। গাড়িটা যেভাবে পড়ে আছে সেভাবেই থাকতেছে, মাল যেভাবে আছে সেভাবেই থাকে। এই যে দেখুন গাড়িতে কি কি মাল আছে। এতক্ষণ গাড়িটিকে আপনারা দেখলেন। গাড়িটি এইখানে 4-5 দিন যাবৎ পড়ে আছে। কোনো মানুষ এসে গাড়িটি ধরেও না, গাড়ি থেকে কোনো মালামাল চুরিও করে না। অথচ আমাদের দেশে একটি গাড়ি রাখতে দেরি, মালামাল চুরি করতে দেরি হয় না। এই হচ্ছে উন্নত বিশ্বের সাথে নিম্নমান দেশের পার্থক্য। পুলিশ কিন্তু পাহারা দেয় না। মানুষ চলাচল করতেছে, গাড়ি চলাচল করতেছে, কিন্তু কেউ মাল চুরি করে না। নামাজের সময় সব কিছু বন্ধ থাকে, কোনো মানুষজন থাকে না। চাইলে কিন্তু চুরি করতে পারে, কিন্তু করে না। এটাই হচ্ছে নিরাপত্তা। কিন্তু আফসোস, মুসলমান দেশ হয়েও আমরা এরকম নিরাপত্তা তৈরি করতে পারিনি।